Guys, welcome back to my channel Priti dancer. আজকে আমি মামাবাড়ি এসেছি আজকে দশহরা উপলক্ষে। আজকে ব্লগটা হচ্ছে মেলা নিয়ে। তো মেলায় আজকে আমি যা কিছু করবো আজকে তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, আমাদের যেটা ছটা বাজবে। তো যা যা করবো না করবো সব তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভালো করবো।
Hi guys, Gopal সোনা।
এখন আমরা পৌঁছে গেছি অনেকটা রাস্তা। এই যে আমাদের সাথে আমাদের গোপাল সোনু এসেছে। চলো ওই যে ওখানে দেখা যাচ্ছে পুজো হচ্ছে, চলো যাওয়া যাক। মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা সন্ধ্যা হয়ে গেছে, আবার আসবো রাত্রিবেলা। চলো মেলার ফোনটা তোমরা দেখে নাও। গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ। মেলা উপলক্ষে যা আমি ঘুরলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা সবার পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে দেবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।